নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে Mochar Ghonto. এভাবে মোচা ঘন্ট রান্না করলে যারা মোচা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। মোচা ঘন্ট করার জন্য প্রথমে মোচাগুলো আমি বেছে নেব। যে লাল পাতাটা থাকে সেটা প্রথমে আলাদা করব এবং ভেতরে মোচা ফুলগুলো বের করে নেব। মোচা ফুলের দেখবেন ভেতরে একটা শক্ত অংশ থাকে, সেটাকে বাদ দিতে হবে, আর একটা সাদা পাপড়ির মতো অংশ থাকে সেটাও বাদ দিতে হবে। তারপরে ঝুরি করে বানিয়ে নিয়ে অল্প নুন এবং হলুদ দিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। এছাড়াও নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো প্রথমে আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে নেব, নুন হলুদ মাখিয়ে তারপরে আমি ভেজে নেব। এখানে আমি কিন্তু চিংড়ি মাছটা খুব একটা ভাজবো না, শুধুমাত্র সাঁতলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। অপরদিকে মোচাটা আমি যেটা সেদ্ধ করে নিয়েছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা মোচা নেব। আমি এতটা রান্না করব না, আমার লোক সংখ্যা খুবই কম। সেই মোচাটাকে ভালো করে প্রথমে চটকে নেব। এবার রান্নাটি করার জন্য আমি একটু কড়া বসিয়ে দেব, দিয়ে দেব তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু সাঁতলে নেব। সুগন্ধ বেরোলে আমি ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু ভেজে নেব। আলুটার রঙটা যখন একটু পাল্টে আসবে তখন একটি মাঝারি মাপের টমেটো আমি কুচি করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটোটা দিয়ে অল্প নুন দেব, এতে টমেটোটা কিন্তু বেশ মজে আসে। দিয়ে দেব বেশ কিছু মশলা, আমি এখানে বাটা মশলা ইউজ করছি। দিয়ে দেবো আদা বাটা এবং জিরে বাটা, আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাটা একটু কষিয়ে নেব। এবার আরেকটু কিছু মশলা যোগ করব। দিয়ে দেব হলুদ এবং ঝাল লঙ্কার গুঁড়ো। অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। মশলাটা আমি অল্প অল্প করে জল দেব আর কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তখন আমি এতে সেদ্ধ করে যে মোচাটা রেখেছিলাম এবং চটকে নিয়েছিলাম সেই মোচাটা আমি দিয়ে দেব। এবার মশলার সঙ্গে কিন্তু ভালো করে কষাতে হবে। এই কষানোর উপরে রান্নার টেস্টটা কিন্তু নির্ভর করছে। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে মশলাটার সঙ্গে মোচাটা আমাকে কষিয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিটের মতো আমি মশলাটার সঙ্গে মোচাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
দেখুন মশলাটা কিন্তু আমার বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মোচাটাও বেশ আটো আটো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব জল। খুব একটা জল কিন্তু দেব না, মোচাটাও আমার সেদ্ধ আছে, আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেটুক জলে এই আলুটাও সেদ্ধ হবে সেই পরিমাণ জলটাই দিতে হবে। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। দিয়ে দেব ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর স্বাদের জন্য দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। পাঁচ ছ মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। দেখুন জলটা কিন্তু পুরোপুরি মরে গেছে এবং মোচাটা বেশ আটো আটো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো আর অল্প চালের গুঁড়ো বা ময়দা। এটা দিলে যে কোনো ঘন্ট বেশ মাখো মাখো হয়। আবারও ভালো করে এবার আমাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এই এই পর্যায়ে আমি তিন থেকে চার মিনিট কিন্তু ভালো করে মোচাটা কষিয়ে নিয়েছি। একদম যখন জলটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেব এক চামচের মতো ঘি। আবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমার মোচা ঘন্টটা কিন্তু হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রাখছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।